তো গাইস দেখতেই তো পেলে ভলিউম বাটন ক্লিক করে কিভাবে পিসির মতো ফার্স্ট ইমোট দিলাম। তো তোমরাও যদি দিতে চাও তাহলে ফুল ভিডিওটি দেখতে হবে। তো গাইস এভাবে ইমোট দেওয়ার জন্য তোমরা ফার্স্টে চলে আসবে বোল্টে, তারপরে এখান থেকে চলে যাবা ইমোট অপশনে। তারপর যার যার কাছে লল ইমোট আছে ঠিক এই জায়গায় সেট করে দেবা লল ইমোটটাকে, ঠিক এইখানে লল ইমোটটা এইখানে দিয়ে দেবা, ঠিক আছে। এইখানে লল ইমোটটা রাখলে সুবিধা হবে, এই যে এইখানে লল ইমোটটা রাখবা এই জায়গায়। তারপরে ব্যাক দিয়ে দেবা, এখান থেকে ব্যাক করে তোমরা ট্রেনিংয়ে চলে আসবা। এই যে আমি ট্রেনিং স্টার্ট করে দিলাম। তারপর তোমরা এই যে ইমোট, যেখান থেকে ইমোট দাও এই অপশনটা লল ইমোটের উপরে সেট করবে। এই যে এইখানে এই যে লল ইমোটের উপরে এই ইমোট অপশনটা লল ইমোটের উপরে আনতে হবে। এই জন্য তোমরা সেটিংসে চলে আসবা, কন্ট্রোলসে এসে কাস্টমাইজতে যাবা, তারপরে এই যে ইমোটের অপশনটা আমরা এখানে রাখবো, ঠিক আছে। এই যে দেখো আর একটু উপরে রাখতে হবে গাইস, হ্যাঁ এবার পারফেক্ট আছে। এই আমারটা কিন্তু হয়ে গেল। এই যে এরকমভাবে রাখবা পারফেক্টলি, ঠিক আছে, এরকমভাবে রাখবা। আর যাদের কাছে ললিমোট আছে ললিমোট দিয়ে করবা, আর যাদের কাছে ললিমোট নাই তো যে কোনো ইমোট দিয়ে হবে, সমস্যা নাই। তোমরা ঠিক এইভাবে সেট করে নিবা। যে ইমোটটা দিয়ে করতে চাও এই ইমোটটা এই জায়গায় রাখবা, আর ইমোট অপশনটা ইমোটের উপরে রাখবা, যেন এক ক্লিকে হয়। তারপরে এখান থেকে একটা স্ক্রিনশট নেবা, যে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর গেম থেকে টোটালি ব্যাক করে দিবা। এখন আমরা অ্যাপসে যাব। তারপর গাইস তোমরা প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করে দেবা key mapper, K E Y key M A double P E R mapper. Search করার পর এই যে এই অ্যাপ্লিকেশনটা তোমরা ইনস্টল করে নিবা। যে গাইস আমি কিন্তু ইনস্টল করে নিলাম, এখন এটাকে ওপেন করে দেব। তারপর এখান থেকে নিচে অ্যারো অপশনে কয়েকবার ক্লিক করে দেব। তারপরে এখানে ওকে করে দেব। তারপরে এই যে উপরে দেখো ফিক্স, ফিক্স অপশনে একটা ক্লিক দেবা উপরেরটাতে। তারপরে এখানে ইনেবল করে দেবা। তারপর ডাউনলোড অ্যাপসে চলে আসবা। এখান থেকে কি ম্যাপার নিচেটা কি ম্যাপারে সিলেক্ট করবা। তারপরে ইউজ কি ম্যাপার এটাকে অন করে দিবা। এই যে এখানে অন করে দিবা। তারপর দশ সেকেন্ড ওয়েট করতে হবে, দশ সেকেন্ড। এর মধ্যে এই যে নিচে গোল অপশনটা এখানে একটা টিকমার্ক দিয়ে দিবা। তারপরে এখান থেকে ওকে করে দিবা। তারপর উপরে অ্যারো চিহ্নতে তিনবার ব্যাক করে নিবা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু আমাদের টিকমার্ক হয়ে গেল, মানে এই পর্যন্ত কাজ আমাদের হয়েছে। তারপর দেখো নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করে দিবা।
তারপরে এই যে দেখো রেকর্ড ট্রিগার, ঠিক আছে, তোমরা সবাই কিন্তু একই জায়গায় এসে ভুল করো এই জায়গাটাতে। রেকর্ড ট্রিগারে ক্লিক দেওয়ার পাঁচ সেকেন্ডের মধ্যে তোমরা ভলিউম যে বাটনটা আছে না উপরের, যেটা দিয়ে তোমরা সাউন্ড বাড়াও মোবাইলের, এই ভলিউম বাটনে একটা ক্লিক দিয়ে দিবা। মানে এই রেকর্ড ট্রিগারে টিপ দেওয়ার সাথে সাথেই ভলিউম বাটনে একটা ক্লিক করে দিবা উপরেরটাতে, যেটা দিয়ে পাওয়ার বাড়ে, ভলিউম পাওয়ার বাড়ে। তো আমি রেকর্ড ট্রিগারে ক্লিক দিলাম, এখানে পাঁচ সেকেন্ড, এই যে আমি ক্লিক করে দিলাম, আমারটা কিন্তু হয়ে গেছে। পাঁচ সেকেন্ডের মধ্যে তোমরা এখানে ক্লিক দিতেই হবে, সোজা কথা। পাঁচ সেকেন্ডের মধ্যে ক্লিক না দিতে পারলে কিন্তু তোমাদেরটা কাজ করবে না। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই আমারটা হয় নাই, আমারটা হয় নাই, তো তোমরা তো ঠিক মতো ক্লিকই করতে পারো না, তোমারটা হবে কি? আচ্ছা ঠিক আছে গাইস, এই পর্যন্ত। তারপর দেখো অ্যাড অ্যাকশন, নিচে এখানে একটা ক্লিক দিবা। দেওয়ার পরে দেখো তিন নাম্বারটা ট্যাপ স্ক্রিন, তিন নাম্বার যে লাইনটা, এখানে একটা ক্লিক দিবা। তারপরে দেখো সিলেক্ট স্ক্রিনশট, আমরা যেই স্ক্রিনশটটা নিছিলাম গেম থেকে ওইটা এখানে বসাতে হবে। এই যে সিলেক্ট স্ক্রিনশটে ক্লিক দিলাম, গেম থেকে যেটা নিছিলাম এটাকে আমরা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর গাইস মোস্ট ইম্পর্টেন্ট যেটা, ইমোটের অপশনটা যেখানে আছে ঠিক এইখানে ক্লিক করতে হবে বরাবর। দেখো হয় নাই আমারটা, দাঁড়াও হয় নাই। এই যে গাইস অনেকবার ক্লিক করার পর কিন্তু আমারটা একটু মাঝখানে হয়েছে। তো তোমরাও এইভাবে ট্রাই করে করে বারবার ট্রাই করে করে এখানে বসাই নেবা, ঠিক আছে। তারপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই যে টিক মার অপশনটা আছে না, এখানে একটা ক্লিক দিতেই হবে। এই টিক মার একটা ক্লিক দিয়ে দিবা এখানে, ওকে। তারপর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, তো তোমরা প্রায় পঞ্চাশ জন কমেন্ট করছো যে ভাই আমাদেরটা ভলিউম বাটনে ক্লিক করলে ইমোট হয় বাট একদম স্লো হয়। তো স্লো হওয়ার কারণ হলো এখানে তোমরা এই যে পেন্সিল আইকনটা, এটাতে তোমরা ক্লিক দিয়ে সেট আপ দাও না, যার কারণে তোমাদেরটা স্লো হয়। তো এখানে অবশ্যই সব কিছু সেট আপ করতে হবে। তো তারপর তোমরা এখানে পেন্সিল আইকনে একটা ক্লিক দিবা, দেওয়ার পর এই যে উপরেরটা দেখছো না, এটা দেখলে ক্লিক দিয়ে দিবা। দিবার পর দেখো তিনটা দুইটা ডিফল্ট অপশন আসছে। তো প্রথমে ডিফল্টে আমরা টোয়েন্টি দিব, টোয়েন্টি বসাবো, টু জিরো, ওকে। দ্বিতীয় ডিফল্টেও আমরা টোয়েন্টি বসাবো, টু জিরো, ওকে, ঠিক আছে। তো তোমরা এটা যদি না করো তাহলে তোমাদের ইমোটটা স্লো হবে। তো তোমরা পঞ্চাশ জন হয়তো কমেন্ট করছো যে ভাই আমাদের ইমোট স্লো হয়, তো তোমরা এটা করো না, যার কারণে ইমোটটা স্লো হয়। তো তোমরা এটা সবসময় করে নেবা। তারপর যে এখানে ডান দিবা, এই যে ডান নিচে ডান অপশানে ক্লিক দিয়ে দিবা, ঠিক আছে, শেষ। আমাদের কাজ কিন্তু এখানে অলমোস্ট শেষ। এখন আমরা এখান থেকে সেভ করে দিব। এই যে এই সেভ বাটনে ক্লিক না করলে কিন্তু আমাদের এখানে পুরোটাই ফাও যাবে, মানে কোনো কাজই হবে না। এখানে আমরা সেভ করে দিব, ঠিক আছে। আচ্ছা, আমাদের অ্যাপসে প্রায় সব কাজ শেষ। এখন আমরা চলে যাব গেমে। গাইস আমি কিন্তু গেমে চলে আসলাম। তো এবার চলে যাওয়া যাক ট্রেনিং রাউন্ডে। এবার দেখো গাইস আমি ভলিউম বাটন ক্লিক করলাম আর আমার ইমোট কিন্তু হচ্ছে। এই যে দেখো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার ইমোট হচ্ছে। তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখে এইভাবে কাজ করো, সবারটা হবে।
তো আমি একটা টু শুটার নিয়ে নেই, তারপরে দেখাই। তো গাইস এটা করা কিন্তু খুবই সহজ। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা শেয়ার করে দিবা।